আছে যে খেলাধুলার জন্য খুবই এক্সাইটেড, তাদের জন্য কিন্তু খেলাধুলার জন্য কিন্তু আপনারা এই জিনিসগুলো দিতে পারেন। বেবি ফোল্ডিং ডেস্ক, বাচ্চাদের পড়ার টেবিল, ঠিক আছে? তারা কিন্তু এটাতে খেলতেও পারবে, পাশাপাশি কিন্তু শিখতেও পারবে। তাদের কিন্তু এক্সট্রা কোনো বই খাতা দেওয়া লাগবে না, এটা দেখে কিন্তু তারা শিখে নিতে পারবে। এবং এটা এটা কি এটা তো মূলত মনে হয় দুই পার্ট হয় হয়তোবা।
জি ভাই, এটা হচ্ছে দুই পার্ট। আপনি যদি দেখান এখানে হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aponzon Blog পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি সস্তাপণ্য ডট কমে এবং সস্তাপণ্য ডট কমের একজন প্রতিনিধি আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন? এখানে তো দেখা যাচ্ছে যে বেবি ফোল্ডিং ডেস্ক দেখা যাচ্ছে, তো আজকে তো ইনশাল্লাহ দর্শকেরা কম দামে পাবে তো?
পাবে ভাই।
আচ্ছা, তো আমাদের এটার বিষয় বিস্তারিত বলবেন একটু।
জি ভাই, আমি যদি এটার বিস্তারিত বলি সেক্ষেত্রে হলো এটা হচ্ছে বাচ্চাদের বেবি ফোল্ডিং ডেস্ক। এটা হচ্ছে বাচ্চারা খুব সহজেই ক্যারি করতে পারবে এবং এরা বই খাতা বা কোনো কিছু ছাড়াই পড়ালেখা করতে পারবে।
আচ্ছা,
এখানে যদি বলি, আপনি যদি দেখেন এখানে একটু দেখান, সেক্ষেত্রে দেখা যায় আরবি হরফে যে এ আলিফ বা তা সা এগুলো সবগুলোই কিন্তু এখানে দেওয়া আছে।
জি জি,
আবার বাংলা যে স্বরবর্ণগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে। আবার যদি ইংলিশের আলফাবেটগুলো বলি সেগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আবার যদি ওয়ান টু ওয়ান থেকে এখানে টেন পর্যন্ত কিন্তু সবগুলো দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স, তো বর্তমান সময়ে কিন্তু অনেক বাচ্চারা আছে যে খেলাধুলার জন্য খুবই এক্সাইটেড, তাদের জন্য কিন্তু খেলাধুলার জন্য কিন্তু আপনারা এই জিনিসগুলো দিতে পারেন। বেবি ফোল্ডিং ডেস্ক, বাচ্চাদের পড়ার টেবিল, ঠিক আছে? তারা কিন্তু এটাতে খেলতেও পারবে, পাশাপাশি কিন্তু শিখতেও পারবে। তাদের কিন্তু এক্সট্রা কোনো বই খাতা দেওয়া লাগবে না, এটা দেখে কিন্তু তারা শিখে নিতে পারবে। এবং এটা এটা কি এটা তো মূলত মনে হয় দুই পার্ট হয় হয়তোবা।
জি ভাই, এটা হচ্ছে দুই পার্ট। আপনি যদি দেখান এখানে হচ্ছে কিন্তু সুন্দর একটা হুক সিস্টেম আছে।
আচ্ছা
এটা কিন্তু হুকটা খুলে আলগোতে এই খুব সহজে এটা খোলা যাবে। এই খুলে এখানে যদি বাচ্চারা যদি এক্সট্রা কোনো বই খাতা থাকে সেখানে বই খাতা রাখতে পারবে। এখানে কিন্তু পেন্সিল রাখার জায়গা আছে, হ্যাঁ পেন্সিল আর যদি কলম টলম যা আছে এখানে সব রাখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার এটা খুব সহজেই এগুলো, এগুলো রাখার পর এটা খুব সহজেই আবার লাগাই দিলে এখানে সুন্দর হচ্ছে, সুন্দরভাবে খুব সহজেই এটা বাচ্চারা লাগাইতে পারবে।
আচ্ছা
এই আর কি, এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি হুক আছে, ঠিক আছে? এটা অনায়াসে খুলতে পারবে এবং বাচ্চাদের যে বই, খাতা, পেন্সিল, কলম কিন্তু এখানে নিতে পারবে এবং খুব সহজেই কিন্তু যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন?
ভাই এটা বাজারে বিভিন্ন দোকানদাররা বিভিন্নভাবে এটা বিক্রি করতেছে। কেউ সাতশো সাতশো টাকায় বিক্রি করে, কেউ আটশো টাকায় বিক্রি করে।
আচ্ছা
আমরা অত সব বিক্রি না করে আমরা শুধু এই ভিডিও উপলক্ষে যারা এই ভিডিও দেখে যারা অনলাইনে অর্ডার দিবেন তাদের মাত্র আমরা হচ্ছে যে দিব এটা মাত্র পাঁচশো নব্বই টাকা,
আচ্ছা, মাত্র পাঁচশো নব্বই টাকা। আমি দেখা গেছে অনলাইনে কিন্তু সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার নিচে কেউই বিক্রি করে না।
মাত্র পাঁচশো নব্বই টাকা। জি
যারা পাইকারি সেল করে তারাই কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দেয়। তো সস্তাপণ্য ডট কম থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকার মাধ্যমে। আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
জি ভাই, এটা আমাদের কাছে শুধু দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
নিলে হচ্ছে এই দুইটা কালারের মধ্যেই নিতে হবে।
আচ্ছা, দুইটা কালার। এখানে একটি কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে যে পেস্ট কালার বা আকাশি কালার, আর এটা হলো যে আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই দুইটা কালারই আমাদের কাছে আছে।
তো সো ভিউয়ার্স, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসতে পারেন সস্তাপণ্য ডট কমের প্রতিষ্ঠানে। এখানে প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি দেওয়া আছে, shop number twenty seven, fourth floor, লিফটের, New Market City Complex, New Market, Dhaka. ঠিক আছে, লিফটের হচ্ছে চারতলা এবং সিঁড়ির পাঁচতলা। আপনারা এসে কিন্তু কল দিলে কিন্তু এখানে যে প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলে কিন্তু পারচেস করতে পারবেন এবং সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া হবে, তাই তো?
জি ভাই, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, সো ভিউয়ার্স, সারা বাংলাদেশে আপনারা ঘরে বসেই বেবি ফোল্ডিং ডেস্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুব স্বল্প মূল্যে অফার প্রাইসে। আচ্ছা, এই অফারটি কতদিনের জন্য প্রযোজ্য?
এই অফারটি হচ্ছে এই ফেব্রুয়ারি মাস জুড়ে এই অফারটি থাকবে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসে যদি তারা অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে মাস মাত্র পাঁচশো নব্বই টাকায় এগুলো দেওয়া যাবে।
জি। সো ভিউয়ার্স, মাত্র পাঁচশো নব্বই টাকা অফার প্রাইসটি শুধুমাত্র ফেব্রুয়ারি মাস জুড়ে। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।